আসসালামু আলাইকুম, আমি নূরে আফরোজা তোমাদের মাঝে আবারও উপস্থিত হলাম। সময়ের স্বল্পতার কারণে বা ব্যস্ততার কারণে সঠিক টাইমে ভিডিওগুলো আপলোড করতে পারি নাই বলে দুঃখিত। আসলে সময়ই পাই না, ওই জন্য ভিডিওগুলো দেওয়া হয় না আর কি। সব কিছু রেডি আছে লেখা, বাট সময়ের অভাবে ভিডিও করতে পারছি না। যাই হোক, তোমরা ক্ষমা করে দিও। দেখো, ডিরাকের সমীকরণ, এখন যে প্রশ্নটা পড়াবো সেটা হলো ডিরাকের সমীকরণ অনুসারে, আবার বলছি ডিরাকের সমীকরণ অনুসারে কোনো আপেক্ষিক তত্ত্বীয় কণার ভরবেগ নির্ণয় করো। আমরা এর আগের প্রশ্ন পড়েছি বেগ নির্ণয় করো, এইবার নির্ণয় করব আমরা ভরবেগ নির্ণয় করো। কেমন? তাহলে ডিরাকের সমীকরণ অনুসারে কোনো আপেক্ষিক তত্ত্বীয় কণার ভরবেগ নির্ণয় করো। Calculate the momentum of a relativistic particle according to the Dirac's equation. According to the Dirac's equation. উত্তর, মনে করি নিশ্চল ভর এম not বিশিষ্ট, নিশ্চল ভর আমরা ধরবো এম not বিশিষ্ট একটি ডিরাক কণা তড়িৎ চুম্বকীয় বিভব ফাই এ, তড়িৎ চুম্বকীয় বিভব ডিরাক কণার ফাই এ এর অধীনে গতিশীল। কেমন? ডিরাক কণা তড়িৎ চুম্বকীয় বিভব ফাই এ, কণাটির ডিরাক হ্যামিল্টনিয়ান হবে, এটা আমাদের জানাই আছে HD equal to C A dot P minus E A by C plus beta M naught C square plus E phi. এটা আমাদের ডিরাক হ্যামিল্টনিয়ান। কেমন? এইখানে দেখো, এখানে আমরা এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে P minus E A by C, এটাকে আমরা ধরবো পাই একটা অপারেটর, এটার নাম হলো ভরবেগ, ডিরাক কণাটির মেকানিক্যাল ভরবেগ, এটাকে আমরা ধরবো অপারেটর পাই। কেমন? মেকানিক্যাল ভরবেগ, যেখানে ডিরাক কণাটির মেকানিক্যাল ভরবেগ পাই ইকুয়াল টু এই যে P operator minus E A by C.
তাহলে পি অপারেটর সেটা মানে minus I H cut del, এটা আমরা জানি, থার্ড ইয়ার থেকে পড়ে আসছি, এটার আর ব্যাখ্যার প্রয়োজন না। আর এইটা যেমন আছে তা থাকলো। এর জন্য হাইজেনবার্গের গতি সমীকরণ হবে ডি পাই বাই ডিটি। তাহলে এই পায়ের সাথে এইচডিকে আমরা কমুট করব, বিনিময় করব। তাহলে আমরা এই পাই লিখছি, এইচডি এর মানটা লিখে দিলাম, এবং এইখানে আর একটা আমাদের I H cut one by I H cut ছিল, তো লেখার ভুলের কারণে আমি এটা পরে লিখে দিয়েছি। কেমন? এই যে one by I H cut, এটা আমাদের আসলে প্রথমে লেখা, এই জায়গাতে লেখা উচিত ছিল one by I H cut, তা লেখা ভুল হয়ে গেছে, এখানে পরে লিখে দিচ্ছি ওই জন্য ওয়ান বাই I H কাট। তাহলে এই ওয়ান বাই I H কাট এই পাশে গিয়ে আমাদের এটা কি হবে, ওয়ান বাই I H কাটটা এই পাশে গিয়ে আমাদের গুণ হয়ে যাবে। দেখো আমরা ওয়ান বাই I H কাট এই পাশে দিয়ে I H কাট করছি, d pi by dt equal to C pi. এটা আমাদের দেখো পাই সি আলফা পাই, এখানে আমাদের পাই আছে সেটা আমরা লিখলাম, প্লাস বিটার সাথে আমাদের এটা কমুট করবে না, এইটা আমাদের জিরো, এবং এটা ফাইয়ের সাথে প্লাস দিয়ে এই পর্যন্ত ফাইয়ের সাথে আবার আলাদা করে আমরা রেখেছি, এটার সাথে পাই এবং ফাই এটা আমাদের কমুট করবা, এটা আবার ইটা এখানে আছে, ইটাকে আমরা বাইরে রেখেছি, এই ইটাকে আমরা বাইরে রেখেছি, পাই আর ফাই। তাহলে এইটা শুধুমাত্র আমাদের জিরো। এরপরের পৃষ্ঠায় আসো, এটা দেখো সি, এখন সিটা আমাদের থাকলো pi alpha pi minus alpha pi, pi একটা কমন থাকলো, এটা অপারেটরের নিয়ম অনুযায়ী আলফা পাই, আবার আলফা পাই, পাই এই পাশে একটা থাকলো, ই থাকলো এখানে পাই এবং ফাই। তাহলে এ আবার আমাদের গুণন থাকলো, কমন নিলাম, গুণন পাই এবং পাই থাকলো আমাদের, যেহেতু দুটা পাই, পাই আর পাই ই প্লাস এইটা আমাদের থাকলো ই পাই এবং ফাই, কেমন? তাহলে পাই ক্রস পাই, তাহলে দেখো এখানে এ এর পরিবর্তে আমরা লিখলাম I E H cut by C, এটা আমরা লিখলাম একটা সি এইখানে দিলাম, যেহেতু এই জায়গাতে আরেকবার এটা একটু রিপিট করি, দেখো সি এটা আমরা লিখেছি এ পাই ক্রস পাই, তাহলে এইখানে আমরা লিখবো এখন এ ক্রস ডেল এ, অর্থাৎ এটাকে আমাদের বিটা ইকুয়াল টু এই যে এই ডেল ক্রস এ লেখা যাচ্ছে, পরে আমরা লিখছি এটা, তারপরে সি সি এখানে আমার কাটা যাবে, I E এবং এইচ কাট থাকলো A cross del cross phi minus I, এটা একটা ফর্মুলা আছে, সূত্রটা মানটা বসিয়ে দিয়েছি শুধুমাত্র ই I H কাট, অর্থাৎ এইটাকে কমোট করলে I H কাট আমাদের আসবে, এটা কমোট করলে আমাদের I H কাট আমাদের সামনে আসবে তাই, এবং ডেল আসবে একটা, সেই ডেল এখানে ফাই আর এখানে ডেল আমাদের এ। তাহলে এইখানে আবার থাকলো আমাদের দেখো I E এই I H cut E A cross B plus I H cut E, এটা হলো ই। এখানে আমরা ধরেছি যে এখানে বি ছিল আমাদের বি ডেল ক্রস এ, এই যে ডেল ক্রস, এই যে এখানে সি আর সিটা আমাদের কেটে গিয়েছে, দেখো সি সিটা কেটে গিয়েছে, বি ইকুয়াল টু আমাদের ডেল ক্রস এ এবং E equal to minus del phi, তাহলে সেই মানটা minus del phi equal to E বসিয়েছি, del cross A equal to B বসিয়েছি, আর সি সি কাটা গেল, তাহলে I H cut E A cross B plus I H cut E E, তাহলে I H কাট ই আমাদের কমন, তাহলে E plus A cross B, তাহলে d phi by dt equal to এ পাশে আমাদের এর সাথে একটা I H কাট ছিল আগের ইয়েতে, তাহলে এখানে I H কাটটা আমাদের কাটা যাবে, এই I H কাট আর এই I H কাটটা কাটা যাবে, যে শুধুমাত্র ডি পাই বাই ডিটি আর এইটা আমাদের ই, শুধুমাত্র ই থাকলো, E plus A cross B, তাহলে ই প্লাস এখন এ ক্রস বি, এখন C A equal to লেখা যাচ্ছে সি এবং ভি ইকুয়াল টু সি এবং এ, এটা আমরা বের করছি, এটাকে বের করলে আমরা ডিরাক বেগ, সেখান থেকে এটা মান এখন বসে দেবো, তাহলে A equal to V by C, তাহলে ভি বাই সি, তাহলে ভি ক্রস বি সি থাকলো, এবং এই বেগটা এটা টোটালটা আমাদের এফ এল, এটাকে বলা হয় লরেঞ্জ বল, এটা হলো আমাদের আবার লরেঞ্জ বল। এটি হলো ডিরাকের সমীকরণ অনুসারে কোনো আপেক্ষিক তত্ত্বীয় কণার ভরবেগ, তবে এটিকে কোনো ধাতব কণার আপেক্ষিক তত্ত্বীয় গতিশক্তির মৌলিক সমীকরণও বলা হয়, মৌলিক সমীকরণ বলা হয়। এটি হলো ডিরাকের সমীকরণ অনুসারে কোনো আপেক্ষিক তত্ত্বীয় কণার ভরবেগ, এ পর্যন্ত লিখলে হবে। আবার এটা যদি আসে আপেক্ষিক জন্য মৌলিক সমীকরণ সেটা হবে, তবে এটিকে কোনো ধাতব কণার আপেক্ষিক তত্ত্বীয় গতিবিদ্যার মৌলিক সমীকরণ বলা হয়। এ পর্যন্ত আজ, আল্লাহ হাফেজ, ভালো থেকো।